চলতি বছরের সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন সমাজের শিল্পী ও কারিগরদের জন্য পিএম বিশ্বকর্মা প্রকল্পটি চালু করেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছর থেকে শুরু করে দু হাজার সাতাশ আঠাশ আর্থিক বছর পর্যন্ত তেরো হাজার কোটি টাকা ব্যয় করা হবে এই প্রকল্পের জন্য। দেশের ঐতিহ্যবাহী শিল্পী এবং কারিগরদের আর্থিক সহায়তা প্রদান করবে কেন্দ্রীয় সরকারের এই প্রকল্প। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা প্রকল্পের অধীনে টুল কিট এবং অন্যান্য সরঞ্জামের জন্য ঋণ পাবেন শিল্পী এবং কারিগরেরা। এই যোজনায় নাম নথিভুক্ত করা শিল্পীদের প্রশিক্ষণ দেওয়া হবে বিনামূল্যে, এমনকি সেই সময়ে ভাতাও পাবেন তারা। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা নিয়ে আগরতলা শহরের ভগৎ সিং যুব আবাসে আয়োজিত এক কর্মশালায় শনিবার উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য এবং উত্তরপ্রদেশের মন্ত্রী ধরমবীর প্রজাপতি। এক সাংবাদিক বৈঠকেও এদিন অংশ নেন তারা। শনিবারের অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী বলেন, সমাজের শিল্পী ও কারিগরদের দক্ষতা আরও বৃদ্ধি করতে এই প্রকল্পের সূচনা করেছিলেন দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গরিবদের প্রকৃত উন্নয়নের জন্য জনকল্যাণের কাজে ব্রতী হয়েছেন তিনি। যাদের কথা কেউ কখনো ভাবেনি তাদেরকেই সর্বাধিক গুরুত্ব দিয়ে তেরো হাজার কোটি টাকার এই যোজনা শুরু করেছেন প্রধানমন্ত্রী মোদী।
আমি একটা কথাই বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীজি মানেই বিভিন্ন যোজনা, বিভিন্ন ফ্ল্যাগশিপ স্কিম, এবং খালি যোজনা করাই না, ওটাকে হান্ড্রেড পার্সেন্ট যাতে সিদ্ধি লাভ করা যায় সেই দিশায় উনি কাজ করেন। আমরা সবাই জানি যে নাইনটিন যখন দু হাজার চোদ্দোতে উনি প্রধানমন্ত্রী হিসাবে উনি কার্যভার গ্রহণ করেন, প্রকৃত অর্থে গরিবদের জন্য উন্নয়নের যে বিষয় তবে থেকে কিন্তু শুরু হয়েছে। এর আগে আমরা বিভিন্ন ধরনের গরিব কল্যাণে অনেক স্কিম, অনেক কিছু আমরা শুনতাম, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যবে থেকে প্রধানমন্ত্রী হন তবে থেকে আমরা দেখলাম বিভিন্ন যেসব জনধন প্রকল্প থেকে আরম্ভ করে লাস্ট এই বিশ্বকর্মা যোজনা, সেটা সত্যিই অবাক লাগে এক এক সময় যে মাননীয় প্রধানমন্ত্রীজি কি করছেন। এবং আমি যেটা বললাম, উনি যে কথাগুলো বলেন যে আঠারো যে আমাদের বিভিন্ন শ্রেণীর যাদের কথা কেউ কখনো ভাবেননি, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি ভাবলেন এবং করেও দেখালেন। প্রায় তেরো হাজার কোটি টাকা উনি অর্থরাশি রেখেছেন এই বিভিন্ন আর্টিসানস যারা বিভিন্ন স্কিলে যুক্ত আছে, যাদের কথা কখনো মানুষ চিন্তা করেনি, প্রধান মাননীয় প্রধানমন্ত্রী সেই যোজনা রেখেছেন।
এবং তার মেইন উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে তাদের যে এত বড় আমাদের যে ম্যান পাওয়ার, তাদের স্কিল ডেভেলপমেন্ট করা। কাজ করে অনেকেই, কিন্তু তাকে আরো বেশি উন্নত থেকে উন্নতর করা, যে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে ওনাদেরকে ট্রেনিং দেওয়া হবে এবং বিভিন্ন কিডসের জন্য পয়সা দেওয়া হবে, বিভিন্ন এভরিডে যখন যে ট্রেনিং দেওয়া হবে ফাইভ হান্ড্রেড রুপিস করে পার ডে ওনাদেরকে দেওয়া হবে। এই যে বিষয়, মানে কত মানে মাইনিউট বিষয় উনি দেখেন যে তুমি হয়তো বা সেদিন অন্য জায়গায় কাজ তোমার করতে হতো, সেদিনের কাজে তোমার সমস্যা হবে, হয়তো সেদিন তোমার রোজগার হবে না, কিন্তু ওই ফাইভ হান্ড্রেড রুপিস দিয়ে যে ওনাকে ওনাদেরকে যে সেই স্কিল ডেভেলপমেন্ট করাবে, সত্যি মাননীয় প্রধানমন্ত্রীজিকে কি কতবার আমরা ধন্যবাদ দেব, শেষ হবে না ধন্যবাদ দিলে।
দেশের মানুষের সামগ্রিক উন্নয়নের জন্য বিভিন্ন যোজনা এবং ফ্ল্যাগশিপ স্কিমের ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোক্তারা এই যোজনার সম্পূর্ণ সুবিধা যাতে পান সেই দিশাতে কাজ করে চলেছেন প্রধানমন্ত্রী। এই পিএম বিশ্বকর্মা যোজনার মাধ্যমে উপকৃত হতে চলেছেন দেশের কাঠমিস্ত্রি, কামার, স্বর্ণকার, রাজমিস্ত্রি, নাপিত, ধোপা, দর্জি, ছুতুর, নৌকা নির্মাতা, খেলনা নির্মাতা এবং আরও বিভিন্ন পেশার কারিগরেরা। Bureau report, R E news.